আচ্ছা যাই হোক, আমি এই কথাগুলো বলার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে কিছু মেডিসিন দেখতে পাচ্ছেন, মেডিসিনগুলোরে আমি ব্লার করে রাখছি। ব্লার করে দেওয়ার কারণ হচ্ছে এগুলো কোম্পানি থেকে কোনো ঝামেলা বা কোনো সমস্যা হতে পারে। আচ্ছা দেখেন, এই যে আমরা মোবাইলে চিকেনের অনেক রেসিপি দেখি, মুরগির অনেক রেসিপি দেখি, দেখে কিন্তু আমাদের শখ হয় যে বাজার থেকে একটা মুরগি এনে আমরা সেম ওইভাবে রেসিপি করে খাবো, সেফটির জন্য আর কি। তো এই যে মুরগিগুলা, এই মুরগিগুলার মানুষ এত কষ্ট করে লালন পালন করে, এটা তো ভাই মানে আমি যতটুকু জানতে পারলাম এটা তো ভাই মুরগি না, এক হিসাবে এটা মানুষের শরীরের জন্য বিষ বা বিশাল মাপের একটা মানে রোগের একটা কারণ। মানুষের দেহটাকে আস্তে আস্তে তিলে তিলে, মানুষকে মারলে তো আর মারা হয় না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আমিও খুব ভালো আছি। আসলে কসম আল্লাহর ভাই, আজকে এখন পর্যন্ত সারাটা রাত ঘুম কি জিনিস আমার চোখে চোখে আসে নাই, ঘুম কি জিনিস এখন পর্যন্ত আমার চোখে আসে নাই। আচ্ছা দেখেন, এই যে আমরা মোবাইলে চিকেনের অনেক রেসিপি দেখি, মুরগির অনেক রেসিপি দেখি, দেখে কিন্তু আমাদের শখ হয় যে বাজার থেকে একটা মুরগি এনে আমরা সেম ওইভাবে রেসিপি করে খাবো। আচ্ছা যাই হোক, আমি এই কথাগুলো বলার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই। এই যে এখানে কিছু মেডিসিন দেখতে পাচ্ছেন, মেডিসিনগুলোরে আমি ব্লার করে রাখছি। ব্লার করে দেওয়ার কারণ হচ্ছে এগুলো কোম্পানি থেকে কোনো ঝামেলা বা কোনো সমস্যা হতে পারে, সেফটির জন্য আর কি। তো এই যে মুরগিগুলা, এই মুরগিগুলার মানুষ এত কষ্ট করে লালন পালন করে, এটা তো ভাই মানে আমি যতটুকু জানতে পারলাম এটা তো ভাই মুরগি না, এক হিসাবে এটা মানুষের শরীরের জন্য বিষ বা বিশাল মাপের একটা মানে রোগের একটা কারণ। মানুষের দেহটাকে আস্তে আস্তে তিলে তিলে, মানুষকে মারলে তো আর মারা হয় না, মানুষ যখন তিলে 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 যখন মারা যায়, যখন শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে, তার আগ মুহূর্তে সে বুঝতে পারে যে এখন হয়তো বা আমার না ফেরার দেশে এখন চলার চলতেছি। ভাই কথা আসতেছে না কেন জানেন? আমি যেই মেডিসিনগুলো এই মুরগিকে দিচ্ছি, যে মেডিসিনগুলো আমি এই মুরগিকে খাওয়াচ্ছি, এখন হয়তো আপনারা বলবেন যে ভাই তাহলে কেন পালন করতেছেন? ভাই জানতাম না, কিন্তু হ্যাঁ এটাও সত্য যে মেডিসিন ছাড়াও কিন্তু পালা যায়। আপনার চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট না তিরিশ পার্সেন্ট নিশ্চয়তা থাকে, আর সত্তর পার্সেন্ট রিস্ক থাকে। কেমন রিস্ক? বাচ্চাগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে, বা বড় ধরনের একটা অসুস্থ হয়ে সবগুলো বাচ্চা মারা যাওয়ার একটা আশঙ্কা থাকে। এখন যে মেডিসিনগুলো আপনাকে আপনাদের দেখাইলাম, এই মেডিসিনগুলো আমি প্রত্যেকটা মেডিসিনের নাম লিখে গুগলে সার্চ করে দেখছি ভালো দিক এবং মন্দ দিক। এখন সহজ কথায় যদি আমি যেহেতু ভিডিওটা বানাইতেছি আমি আমার এবং আপনার এবং আমাদের মা বোনের সুস্বাস্থ্য কামনার জন্য, তাহলে তো এখানে এখানে লুকোচুরির কোনো কিছু নাই, আমি সত্যটাই বলতেছি। এই মেডিসিনের এইট্টি পার্সেন্ট মানে ইয়া পাইছি আমি খারাপ দিক, মানে সবচেয়ে ক্ষতিকারক দিক পাইছি শরীরের জন্য এইট্টি পার্সেন্ট।
আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে আপনার, আমরা এটা বিশ পার্সেন্ট কেন? বিশ পার্সেন্ট হচ্ছে যে আমরা মধ্যবিত্ত পরিবারের বা গরিব গরিব ঘরের মানুষ, ঠিক আছে, আমরা দশ টাকার জিনিসটা যেখানে পাঁচ টাকাতে পাবো, যে আমরা কম কম কিনতে যাই, আমরা আমরা কিন্তু আসলে আমরা নিজেরা ক্ষতি নিজেরাই করি। হ্যাঁ, আমার ভিতর থেকে ওইভাবে কথাগুলো আসতেছে না, আমি ওইভাবে আপনাদেরকে বলতে পারতেছি না। তবে সোজা কথা যদি বলতে যাই, এই মুরগিগুলো যারা পালন করে তারা কিন্তু ভাই যারা খায় তাদের সাথে তাদের থেকেও বেশি রিস্কে থাকে। যারা এই মুরগিগুলোকে পালন করে তা যারা আপনারা যে খাবেন আপনাদের থেকে বেশি রিস্কে আছি আমরা। এই রিস্কে কি করব, কিছু করার নাই। আচ্ছা যাই হোক, আমি শেষবারের মতো এতটুকুই বলবো, আপনি যদি, আমি যেহেতু এর আগে কখনো মুরগি চাষ করি নাই, ওইভাবে অল্প কিছু করে চাষ করে এই পর্যন্ত আইসি, ভাবছিলাম যে বড় সড়ো করে করবো। এখন যত দিন যাচ্ছে, যত জানার চেষ্টা করতেছি, ততই দেখতেছি যে না, আসলে এগুলো তো মানুষের জন্য একদম মানে একদম ক্লিয়ার কাট কথা ভাই, নিরানব্বই পার্সেন্ট ক্ষতি, একদম ক্লিয়ার কাট কথা, নিরানব্বই পার্সেন্ট ক্ষতি, ঠিক আছে। এই মুরগিগুলা মেডিসিন ছাড়া যদি পালা সম্ভব হয়, আমি খামারি ভাইদেরকে অনুরোধ করবো আপনারা চেষ্টা করেন। যেহেতু আমিও একজন গরিব মানুষ, এখানে কিছু টাকা ইনভেস্ট করছি, তো যাক দেখি নেক্সট টাইম চেষ্টা করবো। ভাবছিলাম যে খামারের ভালো মন্দ কিছু টিপস আপনাদেরকে দিব, খামারের কিছু ভালো মন্দ কীভাবে মুরগি পালন করা লাগে, যারা ছাত্র ভাইয়েরা আছে পড়াশোনার পাশাপাশি কীভাবে বাসায় বসে থেকে, যখন বসে থাকবে তখন কীভাবে টুকটাক পাশাপাশি এখান থেকে একটা ইনকামের মাধ্যম করে তুলতে পারে, এই জন্যে কিন্তু আমি ভিডিওটা মানে চ্যানেলটা খোলা, ভিডিওটা বানানো স্টার্ট করছি। এখন এখন আইসা দেখতেছি যে এইগুলা যত দেখতেছি, যত জানবার চেষ্টা করতেছি, যত আপগ্রেড।
দুঃখিত আর নিতে পারছি না, তবে আপনাদেরকে সতর্ক করার জন্য এই ভিডিওটি।